দর্শক আসসালামু আলাইকুম। এই মুহূর্তে একজন মিষ্টি আপুকে নিয়ে হাজির হয়েছি। আপু আজকে ক্যামেরার সামনে আসছে, আজকে কি জানবো তার মনে নাকি অনেক কষ্ট দুঃখ বেদনা নিয়ে আসছে। আপুর নাম কি?
প্রিয়া।
প্রিয়া।
হুম।
কি করেন আপু?
বাসা ভাড়া কাজ করি।
বাসা বাড়িতে কাজ করেন?
হ্যাঁ, সেলাই মেশিনের কাজ করি মানুষের বাড়ি।
বাসা বাড়িতে কাজ করেন, সেলাই মেশিনে কাজ করেন?
হ্যাঁ, বুড়া একটা মা আছে, মারে নিয়ে থাকি, বাসা আমার বগুড়া।
তাদের বাসা বগুড়াতে।
হ্যাঁ, থাকি আমি আবদুল্লাপুর, ঘর ভাড়া থাকি, মানুষের বাড়ি সেলাই মেশিনের কাজ করি। দেড়শো টাকা দিন পাই, এই দিয়ে সংসার চলে না।
আচ্ছা,
মনে খুব কষ্ট নিয়ে প্রতিবেদনের সঙ্গে দাঁড়াইছি ভালো মনের একটা মানুষ খোঁজার জন্য।
ভালো মনের মানুষ প্রতিবেদনের সামনে আসলে পাওয়া যায়?
হ্যাঁ পাওয়া যায়, হ্যাঁ পাওয়া যাবে, অবশ্যই পাবে।
পাওয়া যায়।
যদি ভালো মনের মানুষ যদি আমার পাশে থাকে অবশ্যই পাবো।
ভালো মনের মানুষ, তাহলে আপনি একটা ভালো মনের মানুষের জন্য আজকে প্রতিবেদনের সামনে উপস্থিত হয়েছেন।
হ্যাঁ হ্যাঁ।
প্রিয়াপা, আগে আগে কখনো করছেন প্রতিবেদন?
না, প্রতিবেদন আগে এক একটা করছিলাম, কিন্তু ভালো মনের মানুষ পাই নাই, পাই নাই, তার জন্য আবার আরেকটা নতুন করে ছাড়ছি।
আজকে প্রথম। মনে মানুষ পান নাই, এইটাই তার এক কষ্ট। আচ্ছা প্রিয়াপু, আপনার মনে মানুষ পাইতে হলে যোগাযোগ করব মানুষে বা খুঁজবো কিভাবে পাইব আপনারে?
আমার ফোন নাম্বার আছে, ওই নাম্বারটা আপনাকে দিয়ে দেবো, ওই নাম্বারটা আপনি নেবেন।
ফোন নাম্বার ফোন নাম্বার আছে?
হুম,
তাহলে ফোন নাম্বারটা দিয়ে দেন, আপনার নাম্বারটা বলেন।
নাম্বারটা ওখানে আছে, আপনি নিয়ে নেন।
দর্শক, প্রিয়াপুর সাথে যারা কথা বলতে চান বা মনের মানুষ একটা প্রিয়াপুর দরকার, সবাই যারা কথা বলবেন বা মনে মানুষ যারা হতে চান তাহলে প্রিয়াপুর সাথে কথা বলতে পারেন। আমি নাম্বারটা বলে দিচ্ছি, zero one double three double zero nine four double one three. এই নাম্বারে কল করলে প্রিয়াপার সাথে যোগাযোগ করতে পারবেন বা প্রিয়াপার সাথে কথা বলতে পারবেন। Zero one double three double zero nine four double one three এই নাম্বারে যোগাযোগ করবেন যারা প্রিয়াপার সাথে কথা বলতে চান। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।